দু হাজার পঁচিশের সমাপ্তি লগ্ন, বদলে গেছে কত কি। দু হাজার চোদ্দ সালে জন্ম নেওয়া একটি শিশু এতদিনই নিশ্চয়ই চতুর্থ কিংবা পঞ্চম শ্রেণীও পেরিয়ে যাচ্ছে। বদলায়নি সেই একটি জিনিস, আধুনিক ক্রিকেটের প্রতি বিস্ময়, দ্য ফ্যাবুলাস ফোর। আজ থেকে প্রায় এগারো বছর আগে নিউজিল্যান্ডের কিংবদন্তি মার্টিন ক্রোর থেকে আসা সেই ধারণা আজও চির অমলিন। তারই তো এক উজ্জ্বল প্রতিচ্ছবি দেখা যায় সদ্য প্রকাশিত টেস্ট র্যাঙ্কিংয়ের দিকে তাকালে, যেখানে প্রথম তিনটি নামই এখনও তারাই। Virat Kohli, Kane Williamson, Steven Smith এবং জো রুটকে একত্রে ট্যাগবন্দি করা হয় fab four দিয়ে। পুরো ক্যারিয়ার জুড়েই ব্যাট হাতে বিশ্ব ক্রিকেটকে মাতিয়ে রেখেছেন সময়ের সেরা এই চারজন খেলোয়াড়। আজও টেস্ট র্যাঙ্কিংয়ের দিকে দৃষ্টিপাত করলে প্রথম তিনটি নাম যথাক্রমে জো রুট, কেন উইলিয়ামসন এবং স্টিভেন স্মিথ। বাকি থাকা আরেকজন বিরাট কোহলি লাল বলের ক্রিকেটটা ছেড়ে দিয়েছেন। সদ্য প্রকাশিত আইসিসি মেন্স টেস্ট র্যাঙ্কিংয়ে আটশো আটানব্বই পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে রয়েছেন জো রুট। পরের নামটি কেন উইলিয়ামসন, তার নামের পাশে পয়েন্ট আটশো সাতাশ। মাত্র চার পয়েন্ট পিছিয়ে থেকে তালিকার তৃতীয় স্থানে রয়েছেন স্টিভেন স্মিথ। চলমান অ্যাশেজে দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন স্টিভ স্মিথ। সর্বশেষ ম্যাচে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথমবারের মতো সেঞ্চুরি হাঁকিয়ে স্বীয় ফর্মের জানান দিয়েছেন জো রুটও। কেন উইলিয়ামসন খেলছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ। ক্যারিয়ার জুড়েই ফ্যাবুলাস ফোর যেন নিজেদের খেলা দিয়ে ক্রিকেটকে সুন্দর থেকে সুন্দরতম করেছেন। সবার বয়স এখন ত্রিশের ঘরের মাঝামাঝি, তবুও ব্যাটের ধার যেন কমছে না। টেস্ট চালিয়ে যাওয়া তিনজনই এখনও রাজত্ব করছেন ফরম্যাটটায়। আর ওদিকে সর্বজয়ী কিং কোহলিও নিজের ফরম্যাটে সেরাটাই খেলছেন এখনও। প্রত্যাহার কাব্য, খেলা একাত্তর।